বিগত ষোলো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা দেশের জন্য আত্মসর্গ করেছেন জীবন দান করেছেন বরণ করেছেন বন্ধুত্ব বরণ করেছেন সবাই জাতীয় বীরের মর্যাদা পাবে উপদেষ্টার বক্তব্যকে কুট করি তিনি বলেছেন দুই হাজার চব্বিশের ছাত্রগণ উত্থানের শহীদদেরকে আমরা জাতীয় বীর আখ্যায়িত করলাম আমি তার সাথে যুক্ত করতে চাই দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদীদের আন্দোলন সংগ্রামে যারা জীবন দান করেছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন গণতন্ত্রের মুক্তির জন্য মানুষের অধিকার আদায়ের জন্য তারাও জাতীয় বীর শুধুমাত্র দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্রগণ উত্থান ছত্রিশ দিনে হয়ে এই একটি ফেসিবাদের পতন হয়েছে তা নয় এই রক্তের সিঁড়ি তৈরি হয়েছে দীর্ঘ ষোলো বছরের রক্তক্ষয়ী আন্দোলনের যে আন্দোলন করতে গিয়ে দুই হাজার দুই একটি মানবাধিকার সংগঠনের হিসাব পথে সাত হাজার একশো আষ্টি জন মানুষ বিভিন্নভাবে গুমের শিকার হয়েছেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন পুলিশ নির্যাতন রাজনৈতিক প্রতিহিংসার নির্যাতনের শিকার হয়েছেন পুলিশ কাস্টডিতে মৃত্যুবরণ করেছেন এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং বলতে আমরা যেটা বলি বিচার বিচারবহিত হত্যাকাণ্ড এই সমস্ত অ্যাকাউন্ট মিলে সাত হাজার একশো জনের একটা তালিকা আছে তার মধ্যে সাতশো নয় জন বুমের শিকার হয়েছেন যার একটি বড় অংশ আজ পর্যন্ত ফিরে আসতে পারেন আমাদের মতো সৌভাগ্যবান হতে পারেন যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার সংখ্যা দুই হাজার ছয়শ তিরানব্বই সেই মানবাধিকার সংস্থাটির হিসাব মতে এইভাবে পুলিশের হেফাজতে অন্যভাবে নির্যাতিত অন্ধত্ব বন্ধুত্ব বরণ করে সেই সময় যারা হয়েছে এখানে একজন আহত যে পায়ে সরাসরি বন্দুক লাগিয়ে গুলি করে যা। পা আজকে নেই কৃত্রিম পা লাগে এসে তার নাম হচ্ছে নয়ন বাসার এখানে প্রতিদিন এরকম অসংখ্য তারা অবশ্যই জাতীয় বীর তারা এই দেশের মানুষের অধিকার আদায়ের তারা ত্যাগ স্বীকার করেছেন কেউ শহীদ হয়েছেন কেউ গম হয়েছেন কেউ বিচার পরিণত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কেউ অন্ধত্ব বরণ করেছেন এখানে একটা বাচ্চা ছেলে জীবন্তব্য দিল এই দৃশ্য দেখা যায় না সারাটা জীবন তার সামনে বয়ে আছে অথচ চোখ হারিয়েছে বয়সগত হবে চোদ্দ না হবে পনেরো বছর তারা অবশ্যই জাতীয় আমি এটা আজকে এখানে উচ্চারণ করতে চাই বিগত ষোলো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা দেশের জন্য আত্মসর্গ করেছেন জীবন দান করেছেন অন্ধত্ব বরণ করেছেন চিরতরে বঙ্গত্ব বরণ করেছেন সবাই জাতীয় বীরের মর্যাদা পাবে